ফরিদপুর জেলার নগরকান্দা পৌরসভার নির্বাচন উপলক্ষে রবিবার সন্ধ্যায় ৬ নং ওয়ার্ডের মেরাকান্দা গ্রামে মেয়র প্রার্থী আজাদ হোসেনের বিশাল উঠান বৈঠক ও প্রীতিভোজ অনুষ্ঠিত হয়। প্রায় ২ বছর যাবৎ সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর ব্যক্তিগত কর্মকর্তা ও শহর যুবলীগের সাধারণ সম্পাদক আজাদ হোসেন পৌরসভার বিভিন্ন এলাকায় তার নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছেন। তিনি আগামী পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী হিসেবে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। তিনি বিগত ২ বছরে গরিব দুঃখীদের আর্থিক সহায়তা, করোনাকালীন ত্রাণ বিতরণ, মসজিদ মাদ্রাসা দান, করোনাকালীন জনসচেতনতায় ব্যাপক ভূমিকা পালন করেন। এছাড়া স্থানীয় তরুণ যুব সমাজের কাছে তিনি ব্যাপক জনপ্রিয়। এ সময় সকলের কাছে দোয়া চেয়ে তিনি বলেন, আমি আপনাদের সন্তান, আপনাদের সেবা করার সুযোগ চাই। বিগত দিনগুলোতে আমি আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। আপনাদের পরামর্শে আমি সবসময় চলেছি। আমাকে মেয়র নির্বাচিত করলে আমি সবসময় আপনাদের পাশে থাকব। এলাকার উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকিব। যারা উড়ে এসে জুড়ে বসে তাদের নির্বাচিত করে নিজেদের ক্ষতি করবেন না। শৈশব কৈশোর কেটেছে আওয়ামী লীগ করে। মাননীয় প্রধানমন্ত্রী ও সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর উন্নয়নে আমি আপনাদের সাথে থাকতে চাই। তৃণমূল নেতাকর্মীদের নিয়ে একটি মডেল পৌরসভা গঠন করতে চাই। এ সময় স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন জনাব ইসরাফিল মাতব্বর, সবুর মাতব্বর, জরিপ মাতব্বর, বাবুর মাতব্বর, কমিশনার MI Azad, Islamic ফাউন্ডেশনের সভাপতি বাদল মিয়া, আওয়ামী লীগ নেতা রিপন, শহর যুবলীগ নেতা শহীদ, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আসার পরে যেভাবে BANGLADESH এর উন্নয়ন হয়েছে তার ধারাবাহিকতায় নগরকান্দা সালথা কৃষ্ণপুরের উন্নয়নের উপকার নগরকান্দা সালথা কৃষ্ণপুর মানুষের হৃদয়ের স্পন্দন এবং নগরকান্দা সালথা কৃষ্ণপুরের আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র উন্নয়নের উপকার সৈয়দা সাজেদা চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি জনাব শাহনওয়াজ লাবু চৌধুরীর নেতৃত্বে আমি অনেক দিন ধরে জাতীয় নির্বাচনের আগে থেকেই, তারপর উপজেলা নির্বাচন আসলো, সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি এই পৌরসভাকে কিভাবে একটু উন্নয়ন করা যায়। প্রিয় ভাইয়ের আমার, প্রথমে আজকে আমি সৈয়দা সারদা চৌধুরী এবং লাবু চৌধুরীর পক্ষ থেকে।